প্রিয় ছাত্রছাত্রীরা, Pikuma's Science Trip চ্যানেলে তোমাদের আবার নতুন করে স্বাগত জানাই। আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের জন্য। আশা করি প্রশ্নগুলো তোমাদের খুব কাজে লাগবে। গ্যাসের আচরণ চ্যাপ্টারের প্রায় পঞ্চাশটি শর্ট প্রশ্ন যা মাধ্যমিক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং যারা চাকরির জন্য প্রতিযোগিতামূলক পরীক্ষা দিচ্ছ তারাও এই প্রশ্ন উত্তরগুলি অনুশীলন করতে পারো, কারণ পরীক্ষাগুলিতে আসে এমন সব প্রশ্ন বাছাই করে এখানে রাখা হয়েছে। চলো প্রশ্নগুলি আলোচনা করে নেওয়া যাক। বয়েলের সূত্রের ধ্রুবক রাশিগুলি কি কি? তাপমাত্রা ও ভর। দু নম্বর প্রশ্ন, চার্লসের সূত্রের ধ্রুবক রাশিগুলি কি কি? চাপ ও ভর। বয়েল ও চার্লসের সূত্রের সাধারণ ধ্রুবক কোনটি? অবশ্যই ভর হবে এখানে। চার নম্বর প্রশ্ন, পিভি লেখচিত্রের প্রকৃতি কিরূপ? সমপরাবৃত্ত। পাঁচ নম্বর প্রশ্নে বলা হয়েছে পিভি অর্থাৎ চাপ এবং আয়তনের গুণফল কোন রাশিকে নির্দেশ করে? এটি উত্তর হবে কার্য বা শক্তি। ছ নম্বর প্রশ্নে বলা হয়েছে কেলভিন এককে প্রমাণ তাপমাত্রার মান কত? অবশ্যই দুশো তিয়াত্তর কেলভিন বা দুশো তিয়াত্তর কে। চার্লসের সূত্রের ভিটি লেখচিত্র, এখানে ক্যাপিটাল টি খেয়াল করতে হবে, তার প্রকৃতি কেমন? না মূল বিন্দুগামী সরলরেখা। কোন গ্যাসগুলির অণু পরমাণু সমার্থক, অর্থাৎ অণু যেটি সেটিই পরমাণু, নিষ্ক্রিয় গ্যাসগুলি। ন নম্বর প্রশ্নে এসটিপিতে কোনো গ্যাসের মোলার আয়তন কত, অর্থাৎ এক মোল কোনো গ্যাসের আয়তন কত, সেটা হচ্ছে বাইশ দশমিক চার লিটার। দশ নম্বর প্রশ্ন হচ্ছে কোন শর্তে বাস্তব গ্যাস চার্লস ও বয়েলের সূত্র মেনে চলে? অবশ্যই এটির উত্তর হবে অতি নিম্ন চাপ এবং উচ্চ উষ্ণতায়। এগারো নম্বর প্রশ্নে চলে যাচ্ছি, এসআই এককে আর এর মান কত? আর বলতে এখানে সার্বজনীন গ্যাস ধ্রুবকের কথা বলা হয়েছে, এর উত্তর হবে eight point three one four joule per mole per kelvin. তিন গ্রাম মোল কোনো গ্যাসের আদর্শ গ্যাসের সমীকরণটি লিখতে হবে, সেখানে P V equal to three R T হবে, যেহেতু তিন গ্রাম মোল বলা হয়েছে। তেরো নম্বর প্রশ্ন, জিরো ডিগ্রি সেলসিয়াস ও জিরো ডিগ্রি ফারেনহাইটের মধ্যে কোনটি বেশি? এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, জিরো ডিগ্রি সেলসিয়াস হবে। চোদ্দ নম্বর প্রশ্ন, বর্ষাকালের বায়ু আর শীতকালের বায়ুর মধ্যে কোনটি হালকা? অবশ্যই বর্ষাকালের বায়ু ভীষণ হালকা। উষ্ণতার কোন স্কেলে ঋণাত্মক মান হয় না? এটা প্রত্যেকেই আমাদের জানা উচিত, কেলভিন স্কেলে। ষোলো নম্বর প্রশ্ন, গ্যাসের অণুগুলি গড় বেগ যদি সি এবং পরম উষ্ণতা টি যদি হয় তাহলে এদের মধ্যে সম্পর্কটি কি হবে? C varies as root over T. গ্যাসের পরম উষ্ণতা চার গুণ করলে তার চাপ কত হবে? তা সেটিও চার গুণ হবে। গ্যাসের অণুর গতিশীলতা পক্ষে একটি উদাহরণ দিতে হবে, সেটি কি? না গ্যাসের ব্যাপন ধর্ম। উনিশ নম্বর প্রশ্ন, রান্নার গ্যাসের গন্ধ সারা ঘরে ছড়িয়ে পড়ে গ্যাসের কোন ধর্মের জন্য? এটা অবশ্যই গ্যাসের ব্যাপন হবে। কুড়ি নম্বর প্রশ্ন হচ্ছে আদর্শ গ্যাসের অণুগুলির মধ্যে আকর্ষণ বল কত? তা সেক্ষেত্রে আকর্ষণ বল অবশ্যই শূন্য। একুশ নম্বর প্রশ্ন, এক মোল পরিমাণ আদর্শ গ্যাসের গতিশক্তি কত হবে? এক মোল পরিমাণ আদর্শ গ্যাসের গতিশক্তি three R T by two হবে।
গ্যাসের তাপমাত্রা বৃদ্ধি করলে অণুর বেগ কি হয়? না, অণুর বেগও সেক্ষেত্রে বৃদ্ধি পায়। উষ্ণতা ও ভর স্থির থাকলে গ্যাসের ঘনত্ব ও চাপের সম্পর্ক কি হবে? সেক্ষেত্রে ঘনত্ব এবং চাপ সরল সম্পর্কযুক্ত, পি প্রপোর্শনাল টু ডি। আদর্শ গ্যাসের অণুগুলির মোট স্থিতিশক্তি কত? অবশ্যই স্থিতিশক্তির ক্ষেত্রে শূন্য। অভিকর্ষের বিপরীতে ব্যাপন হয় কি? অভিকর্ষের বিপরীতে অবশ্যই ব্যাপন হয়, এটা মাথায় রাখতে হবে। প্রিয় ছাত্রছাত্রীরা বা বিজ্ঞানপ্রেমীরা, যারা তোমরা আমার ভিডিওটি দেখছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ভিডিওটি তোমাদের কাছে খুব কাজের মনে হলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। এতে আরও নতুন নতুন বিজ্ঞানের ভিডিও দিতে আমি উৎসাহ পাবো। চলো বাকি প্রশ্নগুলো আমরা দেখে নিই। ছাব্বিশ নম্বর প্রশ্নে রয়েছে, আদর্শ গ্যাস সমীকরণটি কি? P V equal to N R T. সাতাশ নম্বর প্রশ্ন, এক বায়ুমণ্ডলীয় চাপ কত? তার মানটা কত জানতে চাওয়া হয়েছে। One point zero one three into ten to power six dyne per বর্গ সেমি। আঠাশ নম্বর প্রশ্ন, ফারেনহাইট স্কেলে পরম শূন্য উষ্ণতার মান কত? মাইনাস চারশো উনষাট পয়েন্ট চার ডিগ্রি ফারেনহাইট। আবদ্ধ পাত্রে গ্যাসের চাপ মাপার যন্ত্রের নাম কি? এটির উত্তর হবে ম্যানোমিটার। তিরিশ নম্বর প্রশ্ন, পরম স্কেলে জলের স্ফুটনাঙ্ক কত? তিনশো তিয়াত্তর কেলভিন। বাকি প্রশ্নগুলো দেখে নিই। একত্রিশ নম্বর প্রশ্ন, ওয়ান এটিএম মানে কত টর? সাতশো ষাট টর হবে, টর একটি চাপের একক। বত্রিশ হচ্ছে ওয়ান বার ইকুয়াল টু কত dyne per semi square? Ten to power six dyne per centimetre square. Avogadro সংখ্যা নির্ণয় করেন কোন বিজ্ঞানী? বিজ্ঞানী মিলিকান অ্যাভোগাড্রো সংখ্যাটি নির্ণয় করেন। চৌত্রিশ নম্বর প্রশ্ন, তিরিশ ডিগ্রি সেলসিয়াস ও তিনশো কে এর মধ্যে কোনটি বড়? না, অবশ্যই তিরিশ ডিগ্রি সেলসিয়াস বড়। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, গ্যাস আয়তন সূত্রটি কোন বিজ্ঞানী আবিষ্কার করেন? বিজ্ঞানী গেলুসাক গ্যাস আয়তন সূত্রটি আবিষ্কার করেন। চৌত্রিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে, পরম স্কেল কে তৈরি করেন? পরম স্কেল তৈরি করেন বিজ্ঞানী লর্ড কেলভিন। সাঁইত্রিশ নম্বর প্রশ্নে six point zero two two into ten to power twenty three সংখ্যক উপাদান কণিকাকে আমরা কি বলি? উপাদান কণিকাকে বলা হয় একত্রে ওয়ান মোল। আটত্রিশ নম্বর প্রশ্ন, অ্যাভোগাড্রো প্রকল্প শুধু ড্যাশ পদার্থের ক্ষেত্রে প্রযোজ্য? অবশ্যই এটি গ্যাসীয় পদার্থের ক্ষেত্রে প্রযোজ্য। উনত্রিশ নম্বর প্রশ্ন, ক্যালোরির এককে আর এর মান কত? ক্যালোরি এককে আর এর মান কত? One point nine eight seven calorie per mole per kelvin. চল্লিশ নম্বর প্রশ্ন, বয়েলের বায়ুপাম্প তৈরি করেন কোন বিজ্ঞানী? Robert Hooke. একচল্লিশ নম্বর প্রশ্ন দেখি আমরা, পরম শূন্য উষ্ণতায় আদর্শ গ্যাসের চাপ কত হয়? পরম শূন্য উষ্ণতায় আদর্শ গ্যাসের চাপ অবশ্যই শূন্য হয়। একই রকমভাবে বেশ কতগুলো প্রশ্ন রয়েছে। পরম শূন্য উষ্ণতায় আদর্শ গ্যাসের আয়তন শূন্য, পরম শূন্য উষ্ণতায় আদর্শ গ্যাসের অণুর বেগ শূন্য, পরম শূন্য উষ্ণতায় আদর্শ গ্যাসের গতিশক্তি কত? না সেটিও শূন্য হবে। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্নে P V equal to W by M R T এই সূত্রটিতে এম এর একক এখানে কি? না এখানে এম এর একক হবে গ্রাম পার মোল। ছেচল্লিশ নম্বর প্রশ্ন, গ্যাসীয় পদার্থের উষ্ণতা সংকট উষ্ণতায় অপেক্ষা বেশি হলে তাকে ড্যাশ বলে। অবশ্যই সেক্ষেত্রে সেই অবস্থায় তাকে গ্যাস বলা হয়। আর গ্যাসীয় পদার্থের উষ্ণতা সংকট উষ্ণতা অপেক্ষা কম হলে তাকে আমরা বাষ্প বলবো। আটচল্লিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে কয়েকটি গ্যাসীয় পদার্থের উদাহরণ দাও। সেটি হচ্ছে বাস্তবে এমন কোনো গ্যাস নেই যেটি আদর্শ গ্যাস। বয়েলের সূত্রে পি বনাম ভি লেখচিত্রটিকে বলা হয় সমোষ্ণ লেখচিত্র। পঞ্চাশ নম্বর প্রশ্নে মহাবিশ্বের সব থেকে কম উষ্ণতা কত? জিরো কেলভিন বা মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস। ধন্যবাদ তোমাদের। এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি তোমরা বাড়িতে অবশ্যই অনুশীলন করবে। এরপর পরবর্তী একটি ভিডিওতে আরেকটি চ্যাপ্টারের শর্ট প্রশ্ন ও উত্তর নিয়ে আমরা আলোচনা করব। প্রশ্নগুলি কাজের মনে হলে সঙ্গে থেকো, চ্যানেলের সঙ্গে জুড়ে থেকো, তবেই তোমাদের জন্য এই চেষ্টা সার্থক বলে মনে করব। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলো না।